স্কুলে যাওয়ার পথে বাসের সাথে বাইকের ধাক্কায় গুরুতর আহত হলো এক পড়ুয়া। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের নেতাজি মোড় এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহত পড়ুয়ার নাম ইমন মিশ্র, বাড়ি রায়গঞ্জের দেবীনগর এলাকায়। এদিন ওই পড়ুয়া রায়গঞ্জের তুলসীপাড়া এলাকায় একটি বেসরকারি স্কুলে বাইক নিয়ে যাচ্ছিল। সেই সময় রায়গঞ্জমুখী একটি বাসের সামনে ধাক্কা মারে ওই পড়ুয়া। স্থানীয়রা জানান, বেপরোয়াভাবে ওই পড়ুয়া বাইক চালানোর ফলে এই দুর্ঘটনাটি ঘটেছে। এই বিষয়ে এক স্থানীয় বাসিন্দা বলেন,
স্কুলে বাচ্চা বাইক নিয়ে যাচ্ছিল, বাসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। না, বাচ্চা একাই ছিল, সিঙ্গেল ছিল।
ছিল বাইকে?
হ্যাঁ, একজনই ছিল। ও এখানে নারায়ণী ছিল না কোন স্কুলে যে যাচ্ছিল, এটা সঠিক বলতে পারছি না, কোন স্কুলে ড্রেস পরা ছিল এটাই জানি। এই স্কুল বাচ্চাটাই চালাচ্ছিল। এই তো আপনার 9টা ধরুন, 8:45, 9টা, বাসের সঙ্গে। বাসটা আপনার এই রোববারের দিক থেকে আসছিল, আপনার ন্যাশনাল হয়ে যাচ্ছিল।
আর এই বাইকটা কোন দিকে যাচ্ছিল?
বাইকটা আপনার এই কৈলাস স্কুলের ন্যাশনাল হয়ে ও মনে হয় কসবার এদিকে যাচ্ছিল।
কি দেখলেন?
অ্যাক্সিডেন্টটা আমি তো বিল করছিলাম দোকানে, তখন দেখি দ্রুম করে আওয়াজ হলো, তো দেখি বাচ্চাটা পড়ে আছে রাস্তায়। তারপরে সবাই উঠে টুঠে আপনার হসপিটালে নিয়ে গেছে।
Bureau report, News Britto.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.